প্রিয় বন্ধুরা, যুগ দ্রুত বদলাচ্ছে। আমরা যদি যুগের সঙ্গে নিজেদিকে তাল মিলিয়ে না চলি, তাহলে কিন্তু আমাদেরও অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। এই নিয়ে একটি লেখা আপনাদের আজ পাঠ করে শোনাব। শেষ পর্যন্ত শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। তাহলে শুরু করছি। কোদাক কোম্পানিকে মনে আছে? উনিশশো আটানব্বই সালে কোদাক কোম্পানিতে প্রায় এক লক্ষ সত্তর হাজার কর্মচারী কাজ করতেন এবং বিশ্বে ছবি তোলার প্রায় পঁচাশি পার্সেন্টই কোদাক ক্যামেরায় তোলা হতো। গত কয়েক বছরে মোবাইল ক্যামেরার বাড়বাড়ন্ত হওয়ায় এমন অবস্থা হয় যে কোদাক ক্যামেরার কোম্পানিটাই উঠে যায়। এমনকি কোদাক সম্পূর্ণ দেউলিয়া হয়ে পড়ে এবং এদের সমস্ত কর্মচারীকে বাধ্যতামূলক ছাঁটাই করা হয়। ওই একই সময়ে আরও কতকগুলি বিখ্যাত কোম্পানি তাদের ঝাঁপ পাকাপাকি বন্ধ করতে বাধ্য হয়, যেমন এইচ এমটি ঘড়ি, Dyanora T V, Murphy radio, Nokia mobile phone, Rajdoot bike, Ambassador গাড়ি। এই কোম্পানিগুলোর মধ্যে কারোর কোয়ালিটি খারাপ ছিল না, তবুও এই কোম্পানিগুলি উঠে গেল কেন? কারণ এরা সময়ের সাথে নিজেকে বদলাতে পারেনি। এখনকার সময়ে দাঁড়িয়ে আপনি হয়তো ভাবতেও পারছেন না যে সামনের দশ বছরে দুনিয়াটা কতটা পাল্টে যেতে পারে এবং আজকের সত্তর থেকে নব্বই পার্সেন্ট চাকরিই সামনের দশ বছরে সম্পূর্ণভাবে বিলুপ্ত হতে চলেছে। আমরা ধীরে ধীরে ঢুকে পড়েছি চতুর্থ শিল্প বিপ্লবের যুগে। আজকের বিখ্যাত কোম্পানিগুলির দিকে তাকান। উবের কেবলমাত্র একটি সফটওয়্যারের নাম না, এদের নিজস্ব কোনো গাড়ি নেই। তবু আজ বিশ্বের বৃহত্তম ট্যাক্সি ভাড়ার কোম্পানি হল উবের। এআইআরবি এনবি হলো আজকে দুনিয়ায় সবথেকে বড় হোটেল কোম্পানি। কিন্তু মজার ব্যাপার হলো পৃথিবীর একটি হোটেলও তাদের মালিকানায় নেই। এইভাবে পেটিএম, ওলা ক্যাব, ওইও রুমস ইত্যাদি অসংখ্য কোম্পানির উদাহরণ দেয়া যেতে পারে।
আজকে আমেরিকায় নূতন উকিলদের জন্য কোনো কাজ নেই, কারণ আইবিএম ওয়াটসন নামে একটি আইনি সফটওয়্যার যে কোনো নূতন উকিলের থেকে অনেক ভালো ওকালতি করতে পারে। এইভাবে পরের দশ বছরে প্রায় নব্বই শতাংশ আমেরিকানদের আর কোনো চাকরি থাকবে না, বেঁচে থাকবে খালি বাকি টেন পার্সেন্ট, অর্থাৎ দশ শতাংশ। এই দশ শতাংশ হবে বিশেষ বিশেষজ্ঞ। নূতন ডাক্তারদের চাকরিও যেতে বসেছে। ওয়াটসন নামের সফটওয়্যার মানুষের থেকেও চার গুণ নিখুঁতভাবে ক্যান্সার এবং অন্যান্য রোগ শনাক্ত করতে পারে। দু হাজার ত্রিশ সালের মধ্যে কম্পিউটারের বুদ্ধি মানুষের বুদ্ধিকে ছাপিয়ে যাবে। সামনের কুড়ি বছরে আজকের নব্বই শতাংশ গাড়ি আর রাস্তায় দেখা যাবে না। বেঁচে থাকা গাড়িগুলো হয় ইলেকট্রিকে চলবে অথবা হাইব্রিড গাড়ি হবে। রাস্তাগুলো ক্রমশ ফাঁকা হতে থাকবে, পেট্রোলের ব্যবহার কমবে এবং পেট্রোল উৎপাদনকারী আরব দেশগুলি ক্রমশ দেউলিয়া হয়ে আসবে। তখন গাড়ি লাগলে উবেরের মতো কোনো সফটওয়্যারের কাছেই গাড়ি চাইতে হবে। আর গাড়ি চাইবার কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ চালকবিহীন একটি গাড়ি আপনার দরজার সামনে এসে দাঁড়াবে। আপনি যদি অনেকের সাথে ওই একই গাড়িতে যাত্রা করেন, তাহলে মাথাপিছু গাড়ি ভাড়া বাইকের থেকেও কম হবে। গাড়িগুলো চালকবিহীন হওয়ার ফলে নিরানব্বই শতাংশ দুর্ঘটনা কমে যাবে এবং সেই কারণেই গাড়ি বিমা করানো বন্ধ হবে এবং গাড়ি বিমার কোম্পানিগুলো সব উঠে যাবে। গাড়ি চালানোর মতো কাজগুলো আর পৃথিবীতে বেঁচে থাকবে না। নব্বই শতাংশ গাড়ি যখন রাস্তা থেকে উধাও হয়ে যাবে, তখন ট্রাফিক পুলিশ এবং পার্কিংয়ের কর্মীদেরও কোনো প্রয়োজন থাকবে না। ভেবে দেখুন, আজ থেকে দশ বছর আগেও রাস্তার মোড়ে মোড়ে এসটিডি বুথ ছিল। দেশে মোবাইল বিপ্লব আসার পর এই সবকটা এসটিডি বুথই কিন্তু পাত্তারি গোটাতে বাধ্য হলো। যেগুলো টিকে রইল তারা মোবাইল রিচার্জের দোকান হয়ে গেল। এরপর মোবাইল রিচার্জেও অনলাইন বিপ্লব এলো। ঘরে বসেই অনলাইনে লোকে মোবাইল রিচার্জ করা শুরু করলো। এই রিচার্জের দোকানগুলোকে তখন আবার বদল আনতে হলো। এরা এখন কেবল মোবাইল ফোন কেনাবেচা এবং সারাইয়ের দোকান হয়ে দাঁড়িয়েছে। তবে সেটাও বদলাবে খুব শিগগিরই। অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে সরাসরি মোবাইল ফোন বিক্রি বাড়ছে।
টাকার সংজ্ঞাও পাল্টাচ্ছে। এক সময়ের নগদ টাকা আজকের যুগে প্লাস্টিক টাকায় পরিণত হয়েছে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের যুগ ছিল কদিন আগেও, এখন সেটাও বদলে গিয়ে হয়ে যাচ্ছে মোবাইল ওয়ালেটের যুগ। পেটিএমের রমরমা বাজার, মোবাইলের এক টিপে টাকা এপার ওপার। যারা যুগের সাথে বদলাতে পারে না, যুগ তাদের পৃথিবী থেকে সরিয়ে দেয়। তাই ক্রমাগত যুগের সাথে বদলাতে থাকুন, সাফল্যকে সাথে রাখুন, সময়ের সাথে থাকুন। ধন্যবাদ।